আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এই ভিডিওতে আসলে কয়েকটি দেশ নিয়ে আলোচনা করব। তার মধ্যে উল্লেখযোগ্য যে দেশগুলো সেগুলো হচ্ছে যে ইরাক, মালদ্বীপ এবং ব্রুনাই। মূলত এই তিনটি দেশের ক্ষেত্রে একটি হচ্ছে মিডল ইস্টের দেশ, সেটা হচ্ছে ইরাক। আরেকটা হচ্ছে দেখেন ইন্ডিয়ার পার্শ্ববর্তী দ্বীপরাষ্ট্র, সেটা হচ্ছে যে মালদ্বীপ, এবং আরেকটা হচ্ছে মালয়েশিয়ার পার্শ্ববর্তী দেশ, সেটা হচ্ছে ব্রুনাই। এই তিনটি দেশের ভিসার ক্ষেত্রে অনেকেই কিন্তু বর্তমানে আবেদন করতে চাচ্ছেন, জমা দেওয়ার জন্য চেষ্টা করতেছেন এবং কিভাবে যাওয়া যায় সে বিষয়ে কিন্তু অনেকেই কিন্তু চেষ্টা করতেছেন। তো এই তিনটা দেশ নিয়ে ভাই এই ভিডিওর মধ্যে সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনাদের সাথে কিছু কথা বলতে চাই যে আপনি কিভাবে যাবেন বা কত টাকা খরচ হবে, কোন মাধ্যমে গেলে আপনি সেখানে পৌঁছতে পারবেন এবং বর্তমানে ভিসার রেশিওটা কেমন বা সেখানে গেলে আপনি সফল হবেন কিনা, সাথে সাথে বর্তমানে আপনার ভিসার ব্যবস্থা আজ চালু আছে কিনা। দেখেন, সর্বপ্রথম মালদ্বীপের বিষয়ে কথা বলবো। মালদ্বীপে আমাদের সরকারি যে সংস্থাটা রয়েছে Bangladesh employment and services limited, বোয়েসেলের মাধ্যমে যেই ভিসা কার্যক্রমটা চালু হয়েছে শ্রমিক নেওয়ার ক্ষেত্রে, সেটা কিন্তু বর্তমানে বন্ধ অবস্থায় আছে। মালদ্বীপের ভিসা কার্যক্রম বন্ধ অবস্থায় আছে। তো অনেকেই বিভিন্ন এজেন্সির মাধ্যমে যারা কিনা কাজগুলো করে দিচ্ছে বা করে দিবে এ ধরনের প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন সময় কিন্তু পোস্টগুলো দিয়ে থাকে, আমরা সামাজিক মাধ্যমে সবসময় সচরাচর দেখে থাকি। কিন্তু এক পর্যায়ে বর্তমানে কিন্তু আপনি যদি আবেদনও করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই আবেদনটা সাকসেসফুল বা সফল হবে না। কারণ হচ্ছে কি, আমরা মালদ্বীপে যে ভিসাগুলো নিয়ে যাচ্ছি সেখানে যাওয়ার পর কিন্তু আমাদের ভালো কোনো কাজ থাকে না, বা আমরা যে বেতনে যাচ্ছি সেই বেতনটাও কিন্তু আমাদের ওইভাবে দেওয়া হয় না। মূলত আপনাকে পরিস্থিতি বুঝতে হবে যে যারা গিয়েছে তাদের পরিস্থিতিটা কেমন। তবে মালদ্বীপে যারা গিয়েছে বিগত বছরগুলোতে তাদের পরিস্থিতি বর্তমানে আলহামদুলিল্লাহ ভালো পর্যায়ে আছে, অনেকে ভালো পরিমাণে অর্থ ইনকাম করতেছে এবং তাদের সফলতাও হচ্ছে। মালদ্বীপের বর্তমান যে ভিসা কার্যক্রম সেটা টোটালি এখনো বন্ধ অবস্থায় আছে, চালু হয়নি। যদি আপনি আবেদন করতেও চান কারোর মাধ্যমে, সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়, এবং কোনো এজেন্সির মাধ্যমে যদি আপনি আবেদন করতে চান সেটা হচ্ছে সম্পূর্ণ আপনার একান্তই ব্যক্তিগত বিষয়। এবার আসি ব্রুনাই। ব্রুনাইতে আমরা অনেকে প্রশ্ন করতেছি যে ব্রুনাইতে ভাই কোনো ব্যবস্থা আছে কিনা, বা ব্রুনাই ভিসা চালু আছে কিনা, বা ব্রুনাইতে কিভাবে যাব। অনেকে ভিজিট ভিসা নিয়ে যেতে চাচ্ছেন বা ভিজিট ভিসা নিয়ে সেখানে গিয়ে আপনি থাকবেন এবং আপনি সেখানে কাজ করবেন, এই ধরনের মনোভাব পেশ করেছেন। তো ব্রুনাইয়ের যে বিষয়টা সেটা হচ্ছে দেখেন, আপনার বাংলাদেশের যে এমপ্লয়মেন্ট সার্ভিস, মানে Bangladesh overseas and employment services BOESL যে আমরা সংস্থাটা আছে, সরকারি সংস্থা, সেখানে হঠাৎ হঠাৎ কিছু সংখ্যক নোটিশ দেওয়া হয় যে কিছু সংখ্যক কর্মী তারা নিবে বা শ্রমিক তারা নিবে। এর মানে হচ্ছে ব্রুনাই থেকে কোনো কোম্পানি তাদেরকে হায়ার করে, মানে কোনো কোম্পানি দেখা গেছে 10 জন, 15 জন, 20 জন এ ধরনের কর্মী তাদের প্রয়োজন। তো সেই অনুসারে তারা একটা সার্কুলার বাংলাদেশ থেকে কর্মী নিবে, তারা একটা সার্কুলার দিয়ে দেয় বাংলাদেশ সরকারি সংস্থা এই বোয়েসেলের আন্ডারে, এবং বোয়েসেল সেই অনুযায়ী কোম্পানির নিয়ম কানুন অনুসারে তাদের একটা নোটিশ বোর্ডে তারা একটা নোটিশ দেয় এবং সেই নোটিশ অনুসারে বিভিন্ন দেশ থেকে যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু সেই অভিজ্ঞতা অনুসারে আবেদন করে যেতে পারে। এই ব্রুনাইতে যাওয়ার জন্য আপনার সময় কেমন লাগতে পারে? এখন কথা হচ্ছে যে সময়ের যে বিষয়টা সেটা হচ্ছে 3 থেকে 4 মাস, সর্বোচ্চ 5 মাসও লাগতে পারে। কারণ হচ্ছে স্টেপ বাই স্টেপ আপনার অনেকগুলো কাজ থাকে। যখন আপনি সরকারি সংস্থার মাধ্যমে যাবেন বা যে কোনো ভাবে যে কোনো উপায়ে আপনি ব্রুনাইতে যেতে চাচ্ছেন না কেন কাজের ভিসা নিয়ে, সেজন্য কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ অনেকগুলো কাজ শেষ করতে হবে এবং এই শেষ করার প্রসেসিং করার ক্ষেত্রে কিন্তু 3 থেকে 4 মাস, সর্বোচ্চ 5 মাস লেগে যায়। এর ভিতরে কোম্পানি আপনাকে ফোন কলে কল দিবে বা মেসেজ দিবে, আপনার বোয়েসেল সংস্থা থেকে আপনাকে মেসেজ দেওয়া হবে, আপনাকে ঢাকায় গিয়ে সেখানে কোম্পানি কর্মকর্তার সাথে সরাসরি আপনার যে কাজ সেটা আপনার ইংরেজিতে আপনাকে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউতে আপনি যদি উত্তীর্ণ হন তখন কিন্তু তারা আপনাকে সিলেক্ট করবে, সিলেক্ট করে আপনাকে সেখানে যে ধরনের আনুষঙ্গিক যে প্রসেসিংগুলো আছে সেগুলো শেষ করে আপনি ব্রুনাইতে যেতে পারবেন। তো এটা হচ্ছে আপনার হঠাৎ হঠাৎ আসে, সবসময় যে ব্রুনাইয়ের কাজটা চালু থাকে বা ব্রুনাইয়ের যে প্রসেসিংটা সেটা যে চালু থাকে তাও না। তো এর জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে অবশ্যই এই সংস্থাটির সাথে যোগাযোগ রাখতে হবে। সবসময় তাদের যেই ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট বা তাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজের সাথে আমাদের সম্পৃক্ত থাকতে হবে। সাথে সাথে এই যে সংস্থাটি Bangladesh overseas and employment services বোয়েসেলের যে সংস্থা, এই সংস্থার আপনি তাদের যে একটা অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে একটা অ্যাপ্লিকেশন ফর্ম আপনাকে ফিল আপ করে রাখতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্ম যখন আপনি ফিল আপ করে রাখবেন তখন যখনই যে কাজটা আসে আপনাকে তারা অটোমেটিক নোটিফাই করবে যে এই কাজ আছে, এই দেশের জন্য আপনি যদি চান আবেদন করতে পারেন। তখন আমরা যখন দেখব যে হ্যাঁ ঠিক আছে, সম্পূর্ণ সবকিছু আমার সাথে আমি পারবো বা আমি এই কাজে দক্ষ, তখনই আপনি আবেদন করবেন। এবার আসি ইরাকের বিষয়ে। ইরাকে এখনো এই সংস্থাটি মানে এই বোয়েসেলের আন্ডারে এখনো অনেক কাজ রয়েছে। তো আপনারা যারাই চান, যারা সর্বপ্রথম আপনারা এই সংস্থাটির সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যদি দেখেন যে হ্যাঁ কাজ আছে, কোম্পানির বিভিন্ন কাজগুলো আপনারা করতে পারেন, তাহলে আপনারা এই সংস্থাটির সাথে আলোচনা করে আপনারা খুব দ্রুততার সাথে কিন্তু বর্তমানে চাইলে কিন্তু এই ইরাক দেশটিতে আপনারা যেতে পারেন। তবে ইরাকে যে কাজগুলো রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কনস্ট্রাকশন ভিত্তিক কাজগুলো এবং ফ্যাক্টরি ভিত্তিক কাজ নেই বললেই চলে, খুব কম সংখ্যক। তবে কনস্ট্রাকশন কাজের চাহিদা অনেক রয়েছে, কারণ ইরাক কিন্তু দিন দিন ডেভেলপ হচ্ছে এবং ডেভেলপ হওয়ার কারণে কিন্তু সেখানে কনস্ট্রাকশন কাজের চাহিদাগুলো প্রচুর পরিমাণে রয়েছে এবং বাংলাদেশ থেকে শ্রমিক নিয়ে গিয়ে কিন্তু তারা কাজ করাচ্ছে এবং বাংলাদেশের অনেক এজেন্সিও কিন্তু বর্তমানে ইরাক এই দেশটি নিয়ে কিন্তু কাজ করতেছে এবং তারা প্রসেসিং করে কিন্তু বিভিন্ন কর্মীও কিন্তু তারা নিয়ে যাচ্ছে। সুতরাং আপনারা যেখানে জমা দিবেন সর্বপ্রথম আপনি খেয়াল রাখবেন যে আপনার কোম্পানি এবং আপনার যে টাকা পয়সা সম্পূর্ণ যে শর্তগুলো দিয়ে আপনাকে নেওয়া হচ্ছে এগুলো ঠিক আছে কিনা। সাথে সাথে যে এজেন্সির কাছে আপনি টাকা প্রদান করতেছেন উনি আপনার জন্য সঠিকভাবে সঠিক মাধ্যম অনুযায়ী যেখানে আপনাকে পাঠাবে সেই জায়গাটা ঠিক আছে কিনা, এই সবকিছু আপনাকে নির্বাচন করে আগে বুঝ পরামর্শ করে আপনি আবেদন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্র আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।